অনুভূতি শূন্য হয়ে যাওয়া তথাকথিত কবি, সাহিত্যিক, অভিনয় শিল্পীরা ১৫ আগস্টে শোক জানিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তার দাবি, ব্যক্তিগত প্রাপ্তির লোভে তারা ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়েছেন। বৃহস্পতিবার ২১ আগস্ট দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে প্রামাণ্য চলচ্চিত্র ৩৬ জুলাই এর প্রিমিয়ার অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী জানান, একটি দলের প্রতিষ্ঠাতার বই লেখার কারণে পুরস্কার হিসেবে সর্বোচ্চ পুলিশ কর্মকর্তার পদ দিয়েছিল বিগত ফ্যাসিস্ট সরকার। একই কায়দায় রানওয়ের পাশে ফ্ল্যাট দেওয়া হয়েছিল শিল্প সংস্কৃতি জগতের তারকাদেরও। জুলাই বিপ্লবকে মহাকাব্যিক ঘটনা এবং নিহত ও আহত অংশগ্রহণকারী সবাইকে ঐতিহাসিক চরিত্র বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, সব দ্রোহের সমষ্টিগত বহিঃপ্রকাশ হল জুলাই আন্দোলন। ক্ষমতায় থাকাকালে জনগণের অর্থ নিজের স্বার্থে খরচ করেছিলেন শেখ হাসিনা। এতে মানুষের মনে ক্ষোভের সঞ্চার হয়েছিল বলেও মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী।